আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদেরকে একটা ভিন্টেজ T9 টিমারের রিভিউ নিয়ে। এটা অনলাইন থেকে আমি কিনেছি, HT বাজার থেকে। তো এটা কিনে আমার লাভ হলো না লস হলো সেটা, আর ভিতরে কি কি আছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো এটা খুলি, আমি দেখি এটার ভিতরে কি কি আছে। আমি আপনাদেরকে দেখাই এটার ভিতরে কি কি আছে। প্রথমে পেয়ে যাচ্ছি এই যে ব্রাশ, এটা হচ্ছে সাথে যে 1 2 3 4 যেভাবে লাগাতে হয় চুল কাটার সাইজের। এটা হচ্ছে ব্যাটারি আনবক্সিং, এটা হচ্ছে ট্রিমার। যাক, এটা এখন রেখে দিই। আচ্ছা, তো এটা দিয়ে আমি ট্রাই করেছি, যদিও চালিয়ে দেখি। এটা আমি কেটেছি মোটামুটি, খুব বেশি যে ভালো তাও বলবো না। এটা কিনে আমার তেমন কোনো উপকার হয়নি, মানে কি বলবো, এটা 450-500 টাকার ভিতরে। তো এটা ভালো কিনতে গেলে মিনিমাম 1200-1500 টাকার নিচে, 2000 টাকা 2500 টাকাগুলো কিনলে সবচেয়ে ভালো হবে। এগুলো কিনা না কেনা মনে করেন যে সমান, এগুলো কিনা তেমন কোনো লাভ নাই। তারপর আমি একটু দেখিয়ে দিই কীভাবে চার্জ দিতে হবে। এটা একসাথে তেল আছে, এর সাথে এই যে চার্জার আছে, USB port দিয়ে চার্জ দিতে হবে। ব্রাশ আছে, আপনি চাইলে এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এভাবে কিছু তেল দিয়ে চুল টুল এগুলো পরিষ্কার করতে পারবেন। চার্জের ব্যাপারটা হচ্ছে এই যে খাঁজকাটা দিকটা থাকবে নিচেই, আর উপরে থাকবে হচ্ছে আপনার এটা। এটা এভাবে এভাবে একটা USB যে কোনো চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন আপনারা। আর আরেকটা জিনিস হচ্ছে প্রবেশ করানো। এইটা একটা জিনিস যে এটা খুব হেভি আর কি, মেটালের, বাট আমি কেটেছিলাম, আমার মানে ব্যথা লেগেছে আর কি কাটার সময়, কাটলে পরে ব্যথা লাগছে। তো এটা এই খাঁজ কাটাটা এটা নিচের দিকে থাকবে, উপরের দিকে থাকবে এটা। এটা এভাবে আপনাকে লাগাতে হবে, 2 ঘন্টা চার্জ দিয়ে তারপর ইউজ করতে হবে। মোটামুটি খুচরা কাজ কিছু করতে পারবেন, কিন্তু আপনি যদি মনে করেন যে চুল টুল কাটবেন, শেপ টেপ কাটবেন, যেভাবে ভিডিওতে দেখায় ওইভাবে হবে না, এটাই। আর এটার সাথে যেগুলো প্যাকেট আছে সেগুলো হচ্ছে আপনার এই চুলের যে মাপ অনুযায়ী 2 মিটার 3 মিটার এরকম করে এটা এভাবে লাগাতে হবে। এভাবে লাগিয়ে এভাবে চাপ দিলে আপনার হচ্ছে, এভাবে লাগিয়ে চাপ দিলে হয়ে যাবে, চাপ দিলে হয়ে যাবে। এই যে এটার সাথে লেগে যাবে। আবার যখন খুলবেন তখন এটা চাপ দিলে খুলে যাবে। এটাই সিম্পল। বাট এটা আপনারা যারা ভাবতেছেন যেটা অনেক কিছু করতে পারবেন, তেমন কিছু না। তো আপনারা চাইলে কিনতে পারেন, তবে আমার মতে আমি বলবো এটা না কেনাই সবচেয়ে বেটার। Thank you. তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।